অপরূপ গ্রাম বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, গ্রামের সুন্দর একটি মুহূর্ত, মাছ ধরার দৃশ্য এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন দর্শক, প্রচণ্ড শীত কিন্তু আজকে প্রায় 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসছে। এই শীতের মধ্যেও কিন্তু তারা এই যে অনেক পরিশ্রম করে কিন্তু মাছ ধরতেছে। আসলে মাছ ধরা যে কি একটা মজার মুহূর্ত আপনারা অনেকে জানেন না, আর যারা মাছের নেশা আছে তারা কিন্তু এটা নিজেকে সামলাইতে পারে না, যত শীত থাকুক না কেন। তো দর্শক, একটু আমরা দেখি তারা বর্তমানে কি কি মাছ ধরেছে।
এই দেখেন ভাই,
ইয়া, বোয়াল মাছ দেখেন দর্শক, বোয়াল মাছের কিন্তু অভাব নাই।
এই ভাই,
একটু ভালোভাবে দেখা তো। হ্যাঁ, বোয়াল মাছ, তারপরে শৈল মাছ, আরো অনেক প্রজাতির মাছ আছে। এটা কিন্তু এই ধরনের দৃশ্য শুধু কিন্তু গ্রামে আপনারা উপভোগ করতে পারবেন। গ্রাম ছাড়া কিন্তু শহরে সব কিন্তু আপনারা কখনোই পাবেন না। এখানে কিন্তু দেখেন সাইডে রেল লাইন, হাইওয়ে রোড, এর পাশে কিন্তু এই যে ছোট্ট একটা মান্দার ছিল, এখানে কিন্তু তারা মাছ ধরতেছে। এটা দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটা ভিউ। এর সাইডে কিন্তু আছে খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ। এখানে কিন্তু আপনারা সকালবেলা খেজুর রস পাবেন। তো দর্শক, যারা মাছ সংগ্রহ করতেছে বা মাছ ধরতেছে তাদের সাথে কিছু কথা বলি।
অনুবাদ
এই, তুমি কি মাছ ধরতেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কখন মানে তোমরা কখন থেকে মাছ ধরতেছো?
এই আমরা সকাল থেকে মাছ ধরতেছি।
এই রাত সকাল থেকে মাছ ধরতেছি আমরা।
সকাল থেকে।
অনেক প্রচুর অনেক শীত।
প্রচন্ড প্রচন্ড শীত কিন্তু, তারপরেও মাছ ধরতেছো?
হ্যাঁ,
ও মাই, ও বলে কি, এত শীতের মধ্যে তোমাদের কি মানে শীত লাগতেছে না?
না, মাছ ধরার আনন্দ শীত লাগবো এটা না।
হ্যাঁ, মাছ ধরলে শীত লাগে না? দেখেন ও কিন্তু দেখেন একটা মাত্র টি শার্ট পরে আছে। আমি কিন্তু শীতের মধ্যে দেখেন কত ভারী ভারী কাপড় পরে আসছি, আর ও কিন্তু মাত্র একটা টি শার্ট, তাও ওদের শীত লাগে না।
মাছ ধরার আনন্দে শীত করুক বা না করুক, আমরা মাছ ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, শীত করুক আর না করুক তোমরা মাছ ধরবা ইনশাল্লাহ।
হ্যাঁ।
যাক, সুন্দর। তবে দেখেন এই যে মোটামুটি কিন্তু শেষের দিকে, শেষ শেষ হওয়ার আগেই কিন্তু তারা মোটামুটি অনেক মাছ সংগ্রহ করেছে। তো দর্শক, যারা এরকম সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো দর্শক, আমি আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক কিছু দৃশ্য নিয়ে মাঝে মাঝে হাজির হব, আমার পাশে থাকবেন আশা করি। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।